আর খবর দিন ভরে এবার নজর রাখবো একটু শিলিগুড়ির দিকে, কারণ সেখানে বিএলওদের বিক্ষোভ। ছবিটা দেখালেই বুঝতে পারবেন, দীনবন্ধু মঞ্চ, সেখানে প্রশিক্ষণ চলছিল, কিন্তু প্রশিক্ষণ চলাকালীন ঠিক এরকম একটা ছবি ধরা পড়ে, একেবারে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন বিএলওরা, সেই ছবিও সামনে আসে। প্রশিক্ষণ চলাকালীন এই বিক্ষোভের কারণ কি, কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো, জানবো পার্থর কাছ থেকে। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, এই বিএলওদের বিক্ষোভ বিগত কয়েকদিন ধরেই তো দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলছিল, আজ হঠাৎ এই ছবিটা হলো কেন, মানে এই পরিস্থিতি হলো কেন, সূত্রপাত কোথায়, এখন কি অবস্থা?
দেখো, এটাই তোমাকে জানাচ্ছি যে বিএলওদের যেটা দাবি, যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই প্রশিক্ষণ চলছে, কিন্তু প্রতিদিনই নিত্য নতুন নির্দেশিকা জারি করছে নির্বাচন কমিশন এবং তা তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। মানুষের চাপ যেমন দেওয়া হচ্ছে তেমনি একই তো সময় কম, এবং তার মাঝে আজ যে নির্দেশিকা জারি হয়েছে যে বিএলওদের যে ফর্ম তারা জমা দিয়ে এসছে বিভিন্ন ভোটারদের বাড়িতে, সেগুলো ডিজিটালাইজেশন করতে হবে এবং সেগুলো ডেটা এন্ট্রি করতে হবে। এটাই কিন্তু আপত্তি জানায় বিএলওদের, কেন এই সময়ের মধ্যে, এই কম সময়ের মধ্যে তা তাদের পক্ষে করা সম্ভব না। কিন্তু যে নির্বাচন আধিকারিক এই প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন, তিনি নির্বাচন কমিশনের নির্দেশ মতো তিনি তার নির্দেশ জারি করেন, তাতেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয় এবং এই দীনবন্ধু মঞ্চের যে প্রশিক্ষণ শিবির তা ছেড়ে বেরিয়ে আসে বিএলওদের একটা বড় অংশ এবং কার্যত ভণ্ডুল হয়ে যায় আজকের এই প্রশিক্ষণ শিবির। এবং যারা বিএলও তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন তারা প্রয়োজনে চাকরি করবেন না, কিন্তু এই মানসিক চাপ, এই মানে প্রতিদিন নিত্য নতুন চাপ তাদেরকে যে চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের মাথার উপর, তা তারা কোনোভাবেই মানবে না। এবং এমনটাই চলতে থাকে তাহলে কিন্তু আগামী যে প্রশিক্ষণ শিবির সেখানেও তারা অংশ নেবে না। সাফ কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে বিএলওরা। যদিও যে নির্বাচন আধিকারিক আজকে দায়িত্বে ছিলেন এই প্রশিক্ষণ শিবির, তিনি জানান যে ঠিক মতোই আজ প্রশিক্ষণ হয়েছে, কিন্তু যে ছবি আমরা দেখেছি বা যে ছবি দর্শকরা দর্শকদের আমরা দেখাচ্ছি তাতে কিন্তু পরিষ্কার একেবারে ফাঁকা চেয়ারে এই যে যে প্রশিক্ষণ শিবির প্রশিক্ষণ তার শেষ দিকে কিন্তু একেবারে ফাঁকা চেয়ারে নির্বাচন কমিশন নির্বাচন আধিকারিক তিনি বলতে থাকেন, বাইরে তখন চলছিল হই হুল্লোড় এবং যারা বিএলও তারা কিন্তু পরিষ্কার গেছে এমন সিদ্ধান্ত যদি পুনর্বিবেচনা না করে তাহলে তাদের পক্ষে কিন্তু কাজ করা সম্ভব নয়।
হুম হুম বেশ, অবশ্যই নজর থাকবে। বেশ পার্থ।
চাকরি ছেড়ে দিব, নাই চাকরি দরকার, টোটো চালাবো, রিক্সা চালাবো, কিন্তু এই পেশেন্টের কাজ করবো না। আমরা কি লোক না? আগে আমাদের বলা হয়েছিল আপনারা এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন, বাড়িতে বাড়িতে গিয়ে দেবেন, বুঝিয়ে দিবেন কি করে ভরতে হবে, তারপরে আপনারা কালেক্ট করবেন, কালেক্ট করে জমা দেবেন। তিন চার দিন আগে আমাদের গ্রুপে ভিডিও পাঠানো হচ্ছে যে আপনাকে ডিজিটাইজেশন করতে হবে। আমি একটা ট্রাই করলাম, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। স্কুল থেকে ছুটি নেই, স্কুল করো, তারপরে আবার ডিউটি করো।
আমরা সব কাজ করতে প্রস্তুত, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নেই, তারা মর্নিং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে। আমাদের খালি কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া। এই ইতিমধ্যে বলেছে আমাদের ডিজিটেশন করতেই হবে, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। কিভাবে করবে টিচাররা? ওনারা প্রত্যেক দিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে।